আমার ভাবতেও কষ্ট লাগে, আমি তোমার মতো একজন মানুষকে মন প্রাণ সব দিয়েছিলাম।
বিশ্বাস করো মিনা, আমি আসলে খারাপ মানুষ না।
এসব বললেই না দুলাভাই।
দুলাভাই না, দুলাভাই না, বলো মিস্টার সাধু।
কিন্তু আপনি না দুলাভাই বলতে বলেছিলেন।
যখন বলেছিলাম বলেছিলাম, এখন বলছি না।
তাহলে কি বলে রাখবো ম্যাডাম?
তোমার যা ইচ্ছা।
যা খুশি তাই?
হ্যাঁ।
তাহলে হারামজাদা বলে ডাকি ম্যাডাম?
না,
হারামজাদা কেন?
কোনো কারণ নাই ম্যাডাম, এমনি বলতে ইচ্ছে করে।
এমনি এমনি একজন মানুষকে তোমার হারামজাদা বলতে ইচ্ছে হলো?
আসলে ম্যাডাম জীবনে অনেক হারামজাদা বলে গালি খাইছি তো, এই জন্য কারণে বললে একটু হালকা হইতে চাই।
আচ্ছা ঠিক আছে, বলো।
ওগো না, তুমি আমাকে এত বড় শাস্তি দিও না।
কেন? সারাটা জীবন তো আমাকে জ্বালিয়ে মেরেছো, এবার বোঝো জ্বালা কেমন।
সারা জীবন তোমাকে জ্বালিয়েছি, কিন্তু সেটা আমি পুষিয়ে দেব।
কিভাবে পুষিয়ে দেবে? কি আছে তোমার?
ভালোবাসা দিয়ে। আমার মনে যত ভালোবাসা আছে সব আমি মন প্রাণ উজাড় করে দেব তোমাকে।
তোমার ভালোবাসা আমার দরকার নেই।
কেন মিনা?
অসৎ লোকের অসৎ ভালোবাসা আমার দরকার নেই।
ঠিক বলছেন ম্যাডাম, অসৎ লোকের অসৎ ভালোবাসা কোনো দরকার নাই।
ভাই ময়েন, তুমি আর বাধা দিও না, তোমাকে আমি পুষিয়ে দেব।
তোমাকেও পুষিয়ে দেবো মানে? তুমি ওকে ভালোবাসা দিয়ে পুষিয়ে দেবে?
ভালোবাসা ছাড়া আমার কি আছে বলো?
খবরদার, আরেকবার অশ্লীল কথা বলেছো তো আমি তোমার মাথা ফাটাবো।
আমিও মাথা ফাটাবো ম্যাডাম।
কেন রে ভাই, আমার কি দোষ?
এ দোষ নাই আবার, আপনি আমারে ভালোবাসবেন কেন? আমার ঘরে বউ আছে না?
আরে ভাই, এই ভালোবাসা সেই ভালোবাসা না।
তোমার কোনো ভালোবাসারই দরকার নেই।
ঠিক আছে, তোমার ভালোবাসার দরকার না থাকলে নাই, কি দরকার সেটা বলো, ব্যবস্থা করি।
আমার কোনো ব্যবস্থা করতে হবে না। আমার চাই ঘৃণা, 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 শুধুই ঘৃণা।
অসুবিধা নেই, তুমি চাইলে সেটারও ব্যবস্থা করা যাবে।
সেটার ব্যবস্থা করা যাবে মানে?
হ্যাঁ, তুমি যদি ঘৃণা পেতে চাও তাহলে সেটারও ব্যবস্থা আছে।
ঘৃণারও ব্যবস্থা আছে? তোমার এত বড় সাহস, তুমি আমাকে ঘৃণা করতে চাও?
খুব বেশি সাহস ম্যাডাম।
দাঁড়াও, ও সাহস বের করছি। দড়ি আনো, ওকে বাঁধো।
জি ম্যাডাম।
মিনা।
কোনো কথা নেই, তোমাকে বাধাই হবে, তোমার বাধাই উচিত।
এই ওঠো।
বাঁধো। দাঁড়াও।